দুবরাজপুর পাহাড়েশ্বর শিব মন্দির। তাও দেখো, তোমরা সব আমার সাথে থাকো লাইফে। যদি এই মন্দিরটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। গলার অবস্থা ভালো নয়, 4 দিন মনসা পূজার উপলক্ষে কাটালাম। আজ একটু বিশ্রাম নেওয়ার জন্য বাবার মন্দিরে এসেছি। যাক, মন্দিরে এসে খুব ভালো লাগলো। এই মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এই মন্দিরটা কেমন আছে বলবেন। আর আমার মন খারাপ লাগলে আমি এই মন্দিরে এসে বাবার কাছে বসে থাকি, আমার খুব ভালো লাগে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ্রামতলা। এই যে দাদাটা আছে, এই দাদাটা, এই যে দাদাটা আছে, এই দাদাটা আমার ফেসবুক বন্ধু। এনার সাথে আমার আগে থেকে পরিচয় হয়েছে। ইনি হচ্ছে রাজু দাস মিউজিক। এনার গান খুব ভালো লাগে আমাকে। আর ইনি আমার কণ্ঠে গান করতে খুবই ভালোবাসেন। এর আরও চ্যানেল আছে, রাজু মিউজিক, রাজু দাস মিউজিক অপটিক্যাল অফিসিয়াল, আর কে কর্মকার, এসব চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এর সাথে আমার প্রায় 4 বছর ধরে সম্পর্ক, ফেসবুক বন্ধু আমার। তাই আমার বাড়ি এসছে, এই মনসা পুজো উপলক্ষে আমার বাড়ি এসছে। আর আমরা দুজনেই আজ একটু বিশ্রাম নিতে এসেছি এই পাহাড়েশ্বর শিব মন্দিরে, দুবরাজপুর পাহাড়েশ্বর শিব মন্দির। আচ্ছা, আমি দিচ্ছি আমার বন্ধুকে।
হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে আমার বন্ধু, আমি বন্ধুর বাড়িতে এসেছি মনসা পুজোয়। তো আমার গান যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর আমার কিছু ইউটিউব চ্যানেল আছে, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে রাজু দাস মিউজিক আর আর কে অফিসিয়াল মিউজিক। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইটুকুই আশা করছি আমি আপনাদের কাছে থেকে। সব রাত জাগা আছে, শরীর ভালো নেই, ঘুম ঘুম অবস্থায়, তাই ভাবলাম একটু যাই বেড়াই মন্দিরের দিকে, সেই জন্য মন্দিরে এলাম। প্লিজ।
হ্যাঁ বন্ধু, ঠিক আছে, পেজটা ফলো করবে। আমার নাম হচ্ছে Barun bagdi, বাড়ি দুবরাজপুর হালসোদ। ধন্যবাদ।